হয়তো 10টা দেন, না হলে ভিডিওটা শেয়ার করে দেন।
একজন কুরআনের হাফেজ চিকিৎসার অভাবে পঙ্গু হয়ে যাচ্ছে ভাই। একটা শেয়ার করেন, ধাক্কা দিয়েন না, ভিডিওটা ধাক্কা দিয়েন না ভাই। কুরআনের হাফেজের জন্য একটা শেয়ার করে যান, তার কথাটা শুনে যান।
আপনারা যে যেরকম পারেন আমার পাশে দাঁড়ান ভাই, আমি বাঁচতে চাই ভাই। আপনারা যদি না সহযোগিতা করেন আমি তো বাঁচতে পারবো না ভাই। আপনাদের এই ক্যামেরার সামনে, এই যে ভিডিওর সামনে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সহযোগিতায় আমি বাঁচতে পারবো, তার জন্য আমি আপনাদের সামনে আসছি। আপনারা যদি না সহযোগিতা করেন এই দুনিয়া আমার কে সহযোগিতা করবে ভাই? এই দুনিয়া শুধু আপনাদের উসিলায় আল্লাহ তাআলা কবুল করবেন, আমার সুস্থ হয়ে যাবো, সুস্থ হইতে পারবো আমি ভাই। আপনারা যদি আমার পাশে না দাঁড়ান আমি কীভাবে সুস্থ হবো ভাই? আমি এত টাকা কোথায় পাবো ভাই? আমার দ্বারা সম্ভব না ভাই, আপনারা পাশে দাঁড়ান।
জীবনে তো কত ভিডিও শেয়ার করলেন ভাই, এই ভাইটার অবস্থা দেন। এই ভাইটা কুরআনের হাফেজ, তার পাওটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। যে যাতানি পারেন অল্প সাহায্য করে দিবেন, হয়তো 10টা দেন, না হলে ভিডিওটা শেয়ার করে অন্যজনের দেখার সুযোগ করে দেন। আপনার শেয়ারে অন্যজনে দেখে কিছু সাহায্য করার ভাই। খুবই অবস্থা খারাপ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। এই ভাইটার কথা তখন।